আমার সাধনা মিটিল বাসনা করিল।
এই ঝন্টু, বাড়া একটা বেরিয়ে দে না।
শুয়োরের বাচ্চা আমার বাড়াটা মুখে নিয়ে টান বাঞ্চত। খানকির ছেলে দেখছিস বাড়া, পকেটে বিষ খাওয়ার মতো টাকা নেই, আর তুই বিড়ি খাবি বাঞ্চত। ঠিক বলেছিস বাঞ্চত, আমাদের অবস্থা কেমন যেন ভিখারির মতো হয়ে গেছে।
হ্যাঁ লেওরা, ঠিকই বলেছিস,
এই টাকা জ্বালা কদিন থেকে মদও খেতে পারছি না বাড়া।
কিছু একটা করতে হবে আমাদের।
আমার কাছে একটা বুদ্ধি আছে। কি বুদ্ধি বলতো? মস্তানি করতে হবে বাড়া। লেওরা কে করবে মস্তানি? কেন বাড়া, আমরা করবো? খানকির ছেলে মুখটা দেখেছিস তোর বোকাচোদা? আমরা মস্তানি করতে গেলে আমাদের প্রতি লাথি মেরে বের করে দেবে বাঞ্চত।
বাড়া, আমাদের দ্বারা ওসব হবে না বল।
খানকির ছেলেগুলো ভয় কেন পাচ্ছিস? আমি তো আছি বাঞ্চত। লেওরা চোদা, আমি কি জানিস তো? ঝন্টু, ঝন্টু মস্তান বাড়া।
এই বোকাচোদা, আমাদের ওসব হবে না, তোরা যা বাঞ্চত, আমি বাড়ি চললাম।
এই শুয়োরের বাচ্চাকে নিয়ে পারা যায় না। গুদমারানি এত ভয় কেন পাচ্ছে? চল লেওরাগুলো, দেখবি ঝন্টু কি করতে পারে বাঞ্চত।
এই লেওরা, আমার কেমন যেন ভয় ভয় লাগছে।
এই ঝন্টু, এই কাঙ্কের ছেলেগুলো চুপ কর তো, বোকাচোদা তোর শুধু আমার পিছন পিছন হয়। এই ঝন্টু, এখনো সময় আছে, চল বাড়ি চলে যাই। এটা কি দেখেছিস বাঞ্চত? আরেকবার বেশি চিল্লালে পদে ভরে দেবো বাঞ্চত। এই লেওরা, এটা তুই কোথায় পেলি বাঞ্চত?
লেওরা, এটা তুই কোথায় পেয়েছিস?
কেন রে বোকাচোদাগুলো ভয় পেয়ে গেলি তো তোরা? বাড়া চোদাগুলো এটা খেলনা রে, খেলনা বাঞ্চত। কি বললি? হ্যাঁ রে কাঙ্কির ছেলে, হ্যাঁ তোরা যেমন করে ভয় পেয়ে গেলি, এইভাবে ভয় দেখিয়ে মস্তানি করতে হবে বাড়া। তোর মাথাতে হেভি বুদ্ধি বাড়া।
এই লেওরা, যদি কেউ জানতে পারে তবে তো পোদ মেরে লাল করে দেবে।
এই গুদমারানি তুই চুপ করতে পারা বোকাচোদা।
কিরে ঝন্টু, সকাল সকাল কোথায় চললি?
কাঙ্কির ছেলে বেশি পথ পাকাবো না মেরে, কত টাকা আছে সেটা বের কর।
লেওড়া ছেলে, সকাল সকাল কি নেশা করে ফেলেছিস নাকি?
বোকাচোদা ভালো করে বলছি দিয়ে দে, হয়তো পরে আর বোঝাবো না বাড়া।
খাঙ্কির ছেলে, এখানে মস্তানি চোদানো হচ্ছে নাকি?
হ্যাঁ বাড়া, এই এলাকার নতুন মস্তান ঝন্টু মস্তান বাড়া।
গুদমারানি, এখান থেকে চলে যা, নয়তো পদে গরম চা ঢেলে দেবো বাঞ্চত।
কি যেন বলছিলি বাড়া?
ইয়ে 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 কি ঝন্টু বাবা?
কেন রে বোকাচোদা, ঝন্টু দেখে সোজা ঝন্টু বাবা চলে এলি? লেওড়া চোদা যা আছে বের কর, নয়তো এখানেই ফেলে পোত মেরে চলে যাবো।
এই না বাবা, আমার কাছে এই পাঁচশো টাকাই আছে।
খাঙ্কির ছেলে, এরপরে থেকে নামটা মনে রাখবি, ঝন্টু মস্তান বাড়া। এই চল বাড়া। কিরে গুদমারানিগুলো কেমন দিলাম বাড়া? আরে ঝন্টু তুই তো একদম ফাটিয়ে দিয়েছিস বাড়া। ওই দেখ বাড়া দাদা টেপু আসছে।
কে রে বাড়া চোদাগুলো, কোথায় আছিস তোরা?
কোথায় আবার মস্তানি করতে?
মদ খাওয়াটা মনে হচ্ছে তোদের বেশি হয়ে গেছে, কি আবল তাবল বলছিস এগুলো?
খাঙ্কির ছেলে এটা দেখেছিস?
আরে লেওরা চোদা, এটা তুই কোথায় পেলি?
বোকা চোদা, তুইও ভয় পেয়ে গেলি তো? লেওড়া চোদা, এটা খেলনা রে বাড়া চোদা, খেলনা।
আরে বোকা চোদা, এটা তো হেভি দেখতে পারা।
বাল, এটা দিয়ে তো মস্তানি করছি বাড়া।
ঝন্টু, তোর মাথায় তো হেভি বুদ্ধি বাড়া।
লেওড়া, আমি হলাম ঝন্টু, ঝন্টু মস্তান বাড়া। চল বাড়া, আর অনেক জায়গায় মস্তানি করতে হবে।